সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা সমাধান করব বরিশাল বোর্ড দুই হাজার তেইশের গহ নম্বর অঙ্কটি। আমি প্রশ্নটি পড়ে নিচ্ছি। এখানে লেখা আছে, লাল দলের দুই ইনিংসের রানের যোগফল সবুজ দলের প্রথম ইনিংসের চেয়ে কম না বেশি, ব্যাখ্যা করো। আমরা জানি লাল দলের প্রথম ইনিংসের রানের সংখ্যা হচ্ছে one one zero one zero one zero binary সংখ্যা, আর দ্বিতীয় ইনিংসের সংখ্যা হচ্ছে সি থ্রি হেক্সাডেসিমেল। এই দুটি সংখ্যাকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করব। দশমিক সংখ্যায় রূপান্তর করে আমরা দুটি দশমিক সংখ্যাকে যোগ করে দেখব যে লাল দলের প্রথম ইনিংসের রানের সমান হয়েছে নাকি কম হয়েছে। আর আমরা জানি লাল দলের প্রথম ইনিংসের রান হচ্ছে সবুজ দলের প্রথম ইনিংসের রানের সমান হয়েছে নাকি কম হয়েছে। আর আমরা জানি সবুজ দলের প্রথম ইনিংসের রান হচ্ছে তিনশো সাতচল্লিশ দশমিক। তাহলে আমরা লাল দলের প্রথম ইনিংসের রানটাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে নিই। আমরা লিখছি গহ নম্বরে, লাল দলের প্রথম ইনিংসের রান সমান, প্রথম ইনিংসের রান ছিল double one zero one zero one zero, তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি double one zero one zero one zero. এটা একটি বাইনারি সংখ্যা, এটাকে আমাদের রূপান্তর করতে হবে দশমিক সংখ্যায়, দশমিক সংখ্যায়। তাহলে এখানে বেস দিলাম দশমিক। তাহলে আমরা বাইনারি থেকে দশমিকে গেলে এই বাইনারির বেস সংখ্যা দিয়ে প্রত্যেকটিকে গুণ করলেই দশমিক সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। আমরা এখানে লিখতে লিখে নিচ্ছি যে one one zero one zero one zero, এই যে বাইনারি, এটাকে এখন দশমিকে রূপান্তর করতে গেলে প্রত্যেকটি সংখ্যাকে দুই দিয়ে অর্থাৎ বাইনারির বেস দিয়ে গুণ করবো এবং পাশাপাশি যোগ অবস্থায় রাখবো। তাহলে ওয়ান ইন্টু টু প্লাস আবারও one into two plus zero into two plus আবার one into two plus zero into two plus one into two plus zero into two. এখন আমরা বেজ প্রত্যেকটি সংখ্যার উপরে পাওয়ার বসিয়ে দিব। আমরা এখানে পাওয়ার বসাচ্ছি শূন্য, শূন্য থেকে বসাবো এক, দুই, তিন, তারপর চার, এখানে পাঁচ, তারপর ছয়। এবার গুণ করব ওয়ান ইন্টু দুইয়ের উপরে ছয় মানে ছয়টা দুই গুণ, তাহলে ছয়টা দুই গুণ করলে কত আসে আমরা এখানে বের করে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয়, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, তার মানে এখানে আমরা পাচ্ছি চৌষট্টি। তারপর যোগ ওয়ান ইন্টু দুইয়ের উপরে পাঁচ মানে বত্রিশ, আমরা এখানে লিখলাম বত্রিশ যোগ শূন্য দিয়ে যাকে গুণ করব শূন্য আসবে, প্লাস ওয়ান ইন্টু দুইয়ের উপর তিন হচ্ছে তিন, টু পাওয়ার থ্রি মানে হচ্ছে এইট, আমরা এখানে এইট লিখছি, প্লাস শূন্য দিয়ে যাকে গুণ করব শূন্য, প্লাস ওয়ান ইন্টু দুইয়ের পাওয়ার ওয়ান মানে দুই, প্লাস শূন্য দিয়ে যাকে গুণ করব শূন্য হবে। এবার আমরা গুণ করে নিচ্ছি চৌষট্টি ওকে চৌষট্টি প্লাস বত্রিশ ওকে বত্রিশ প্লাস শূন্য যোগ আট যোগ শূন্য যোগ দুই যোগ শূন্য। এরপর চৌষট্টির সাথে আমরা এগুলো সব যোগ করে দিব। যোগ করলে আমাদের রেজাল্ট আসে দুই আর আট দশ, দশ আর দুই বারো, বারো আর চার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। এই যে আমরা এখানে লিখলাম ষোলো ছয়, হাতে থাকে এক, এক আর তিন চার, চার এবং ছয়, টোটাল হচ্ছে দশ। এই যে দশ, অর্থাৎ একশো ছয় রান। এখানে আসলো একশো ছয়। আমরা এটা দশমিকে রূপান্তর করলাম। লাল দলের প্রথম ইনিংসের রান হচ্ছে একশো ছয় রান। এখন আমরা লাল দলের দ্বিতীয় ইনিংসের রানটা দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমি লিখে নিচ্ছি আবার আবার লাল দলের দ্বিতীয় ইনিংসের রান সমান, দ্বিতীয় ইনিংসের রান আমাদের কত ছিল? দ্বিতীয় ইনিংসের রান ছিল সি থ্রি হেক্সাডেসিমেল, এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। এই যে সি থ্রি হেক্সাডেসিমেল ছিল, রূপান্তর করতে হবে দশমিকে। আর যখন হেক্সাডেসিমেল সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করব তখন হেক্সাডেসিমেলের বেজ সংখ্যা দিয়ে ওই সংখ্যাগুলোকে গুণ করব আর পাশাপাশি যোগ অবস্থায় রাখবো। তাহলে আমরা এখানে লিখে নিতে পারি সি থ্রি, এটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা, তাহলে আমরা এখানে সি সমান কত?
সি সমান আমরা এখানে বের করে নিচ্ছি এ বি সি, এ সমান দশ, এগারো, বারো, তার মানে সি সমান আমরা পাচ্ছি বারো। এখানে সরাসরি আমরা লিখব বারো গুণ ষোলো, তারপরে যোগ আবার তিন গুণ ষোলো। এবার আমরা পাওয়ারটা বসিয়ে দিই শূন্য এক, অর্থাৎ বারো গুণ ষোলোর পাওয়ার এক মানে ষোলো যোগ তিন গুণ ষোলোর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান। এখানে বারোর সাথে ষোলো আমরা এখন গুণ করব। তো উপরে লিখলাম ষোলো, নিচে লিখলাম বারো, ছয় দুগুণে বারো, হাতে এক থাকে, দুই ওকে দুই আর এক তিন, শূন্য, ছয় ওকে ছয় এক দুই নয় এক, একশো বিরানব্বই। তাহলে আমরা এখানে পাচ্ছি একশো বিরানব্বই, আর এই যে যোগ এখানে তিন, টোটাল হচ্ছে তিন আর দুই পাঁচ, আর কিছু থাকে না, নাইন ওয়ান। এই যে আমরা দশমিক সংখ্যাটা বের করলাম। এখন এই যে লাল দলের দুই ইনিংসের যে রানটা বের হয়েছে, এখানে দশমিক এখানে দশমিক, এই দুই ইনিংসের রান আমরা যোগ করব, যোগ করে দেখব যে সবুজ দলের প্রথম ইনিংসের রানের সমান কিনা। এটাই জানতে চাইছে, সমান বেশি নাকি কম, বেশি নাকি কম। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি যে লাল দলের দুই ইনিংসের রান, লাল দলের দুই ইনিংসের রানের যোগফল, ইনিংসের রানের যোগফল, যোগফলটা আমরা নিচে বের করে নিচ্ছি। দুই ইনিংস, প্রথম ইনিংস ছিল একশো ছয় রান, লিখলাম একশো ছয়, তারপরে যোগ দ্বিতীয় ইনিংসে ছিল একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই। ওকে, এগুলো যেহেতু দশমিক সংখ্যা আমরা এখানে বেশ দিলাম দশমিক। এবার যোগ করি, পাঁচ এবং ছয় যোগ করলে এগারো হয়, এগারো এক, হাতে থাকে এক, এক আর নয় দশ, দশে শূন্য, হাতে থাকে আবারও এক, এক এক দুই, দুই আর এক তিন, তিনশো এক রান দুই ইনিংসের রান। তাহলে আমরা দেখতে পাচ্ছি সবুজ দলের প্রথম ইনিংসের রান হচ্ছে এখানে তিনশো সাতচল্লিশ, তার মানে সবুজ দলের রানের চেয়ে কিন্তু লাল দলের রান সংখ্যা একেবারেই কম। তাহলে আমরা লিখি লাল দলের দুই ইনিংসের রান, দুই ইনিংসের রান সবুজ দলের প্রথম ইনিংসের চেয়ে কম, ইনিংসের চেয়ে কম। ওকে, আমরা উত্তরটা লিখে ফেললাম। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখলা আজকে কিভাবে আমরা বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সমাধান করলাম গহ নম্বর অঙ্কটি। এই ম্যাথে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা, আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর খুব দ্রুত দিয়ে দিব এবং তোমাদের সাথে কমেন্টসে কথা বলবো। যারা আমার ক্লাসগুলো নিয়মিত করো, তোমাদের কাছে যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবা, আর এই ভিডিওতে একটি লাইক দিবা, সুন্দর একটি কমেন্ট করবা। সবাই অনেক বেশি ভালো থাকো, দোয়া করি। আল্লাহ হাফেজ।